সালাম আলাইকুম প্রিয় গাইস, আজ আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি চা বাগান দেখানোর জন্য শমশেরনগর। চলুন ঘুরে আসি শমশেরনগর। হ্যাঁ, এটা হলো সিলেটের রেল স্টেশন, যে রেল স্টেশন থেকে পাহাড়িকা ট্রেনের টিকিট কাটলাম আমরা। এখন শমশেরনগরের উদ্দেশ্যে আমরা রওনা হব। ট্রেনটি এখনই এক নম্বর লাইনে এসে প্রবেশ করেছে। আমাদের ট্রেন ছাড়ার সময় হলো দশটা পনেরো মিনিট। আমরা টিকিট কাটলাম। লেন ট্রেনটি এখনই প্ল্যাটফর্মে এসে প্রবেশ করেছে। আমরা আপনাদেরকে এই ট্রেনের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে আমরা শমশেরনগর যাব। হ্যাঁ, শমশেরনগর এয়ারপোর্টের আমরা একটু দেখতে যাব, যে বিমানবন্দরটি পাকিস্তান পিরিয়ডে চালু ছিল, সিলেটের বিমানবন্দর ছিল এটা। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই বিমানবন্দরটি এটা পাবলিক যাতায়াতের জন্য বন্ধ হয়ে গেছে। তাই এখন আর এই বিমানবন্দরে ট্রেন সরি বিমান ওঠানামা করে না, এটা প্রশিক্ষণ এর জন্য রাখা হয়ে গেছে। আমরা ট্রেনের ভিতরে এখনই প্রবেশ করব শমশেরনগরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। টিকিট কেটে নিলাম। শমশেরনগরের টিকিট আমরা না পাওয়ার কারণে আমরা শ্রীমঙ্গলে টিকিট কেটে নিলাম। এটা হলো আমরা ট্রেনে চলে আসলাম এখন কুলাউড়া। হুম কুলাউড়া আসার সময় আরেকটি ট্রেন ক্রসিং করতেছে আমাদেরকে। এটা কুলাউড়া স্টেশন জংশন। তাই আমাদের পাহাড়িকা এক্সপ্রেসটি এখানে দাঁড়িয়েছে। পারাবত এক্সপ্রেসটি ঢাকার থেকে আসছে, তাই আমাদের গাড়িটি প্রায় আধা ঘন্টা এখানে দাঁড়িয়ে রইল। আধা ঘন্টা পরে এই ট্রেনটি চলে আসলো। আসার পর আমাদের ট্রেনটি আবার ছেড়ে দিবে কুলাউড়ার থেকে। আমরা আরেকটি স্টেশন আছে, এটা ওখানে গিয়ে নামবো। নেমে আমরা শমশেরনগরের উদ্দেশ্যে নেমে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাব। আপনাদেরকে দেখাবো এখানে চা বাগান। শমশেরনগর চা বাগানের ভিতরে আপনারা অনেক সুন্দর চা বাগান। এই যে দেখুন পাহাড়ি রাস্তা বাগানের, আমরা গাড়ি করে যাচ্ছি। আমরা বাগানটি ডাইনে বামে বিশাল বড় একটি বাগান। এটা হয়েছে এয়ারপোর্টের পূর্ব পাশে, দক্ষিণ পূর্ব পাশে। এটা শমশেরনগর তেউছড়া চা বাগান। আর এই বাগানের একটি আয়তন অনেক বড়, যা প্রায় দুই থেকে তিন কিলোমিটার হবে চা বাগানগুলি। চা বাগানের রাস্তাগুলি আমাদের পাকা রাস্তার চেয়েও ভালো।
পাহাড়ের উপর দিয়ে রাস্তাগুলি একদম সমান, আঁকা বাঁকা হলেও রাস্তাগুলি খুবই সুন্দর। তাই এই যে দেখুন দুই দিকে গাছপালা, খুব সুন্দর চা বাগানের মধ্যে দিয়ে রাস্তাগুলি দেখতে আকর্ষণীয়। তবে বৃষ্টি না হওয়ার কারণে চা বাগানের পাতার কুড়িগুলি এখনও সবগুলি চারা হয়নি, অনেকগুলি নষ্ট হয়ে গেছে। তো বৃষ্টি আসলে অবশ্যই আবার ঠিক হয়ে যাবে। আমরা যাওয়ার পথে আরেকটি জিনিস দেখলাম, এখানে একটি বাগানের যারা আছে পুজো করে, এই দেখুন একটি কি বড় পাটা, আর এই পাশেই বড় বড় বটগাছ অনেকগুলি আছে। বটগাছের পাশে কয়েকটি মন্দির আছে, যারা বাগানে কাজ করে তারা এখানে পুজো দেয় এবং এখানে তারা বিভিন্ন অনুষ্ঠান করে থাকে ধর্মীয়। তাই চোখে পড়লো এত বড় বটগাছ, আমি দেখেছি অনেক জায়গায়, হয়তোবা কেউ দেখেননি। বিশাল বড় বটগাছ, আয়তন না হলেও চল্লিশ থেকে পঞ্চাশ ফুট হবে, হ্যাঁ, গর্বের যেটাকে বলা হয়, আর অনেক উঁচু। এটা ঠিক এয়ারপোর্টের উত্তর পূর্ব পাশ যেটাকে বলা হয়, উত্তর পূর্ব পাশে এয়ারপোর্টের। এই যে দেখুন এয়ারপোর্টের সীমানা। এই এয়ারপোর্টটি চালু ছিল, এখন আর চালু নয়। আমি এয়ারপোর্টের ঠিক পিছন থেকে, এই যে আমার সামনে, বর্তমানে এয়ারপোর্টটি চালু না থাকার কারণে বিশাল বড় কাঁঠাল বাগান, আনারস বাগান এগুলো হয়ে গেছে এখানে। যারা এয়ারপোর্ট কর্তৃপক্ষ সম্ভবত তারাই এগুলি লিজের মাধ্যমে তাদেরকে দিয়েছে। এই যে দেখুন এয়ারপোর্টের পাশে চা বাগানগুলি। আপনারা যারা চা বাগান দেখতে ভালোবাসেন অথবা শ্রীমঙ্গল দেখেছেন, আমাদের সিলেটের শহরের পাশে লাকাতুরা চা বাগান দেখেছেন, অনেক চা বাগান, কিন্তু লাখা যারা এই শমশেরনগর আসে কাজের জন্য বা বিভিন্ন ব্যবসার জন্য আসেন, কাঁঠালের জন্য বা লেবুর জন্য, আনারসের জন্য, হয়তোবা তারা চা বাগানটি দেখেন নাই। তাই ঘুরতে আসলে অবশ্যই আপনারা চা বাগান দেখে যাবেন। শমশেরনগরের পাশেই অবস্থিত বিশাল বড় চা বাগান, অনেকরাই ঘুরতে আসে এখানে, পিকনিক করতেও আসে স্পটে। এই বাগানে খুব সুন্দর মনো মনোরুগ্ধ চা বাগানগুলি খুব ভালো লাগে। বাগানের সাইডে দিয়ে সুন্দর যে কোনো বড় গাড়ি, ছোটো গাড়ি, যে কোনো গাড়ি প্রবেশ করতে পারবেন। করে এই বাগানে আসলে কারো টিকিট নিতে হয় না, আপনারা আপনাদের চাহিদা মতন ঘুরে বাগান, চা বাগান দেখে যেতে পারেন। এই যে দেখুন খুবই সুন্দর রাস্তাগুলি তারা করে রেখেছে, মানে বাগানের একটার থেকে আরেকটা বেঁকে যাওয়ার জন্য। আর এখানে এই যে দেখুন অনেক মানুষ ঘুরতেছে। তাই আমারও ভালো লাগলো, ভিডিও ধারণ করলাম।
বাগানের পাশে রাবার বাগানও আছে, যে রাবার বাগান দিয়ে রাবার দিয়ে বিভিন্ন প্রসাধনী তৈরি করা হয়, চুইংগাম বা বিভিন্ন গাম ইত্যাদি। এখানে এই গামগুলিও পাওয়া যায়। তাই আপনাদেরকে রাবার বাগানও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তার পাশাপাশি এখানে আনারসের বাগান, লেবুর বাগান, তারপরে কাঁঠাল বাগান, লেচু বাগান, অনেক কিছু এখানেই আছে, আপনারা দেখতে পারবেন। আর আরেকটি আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখাবো এই ভিডিওর পরে আমার। যদি আপনারা কেউ যদি আগরবাতির গাছ দেখে থাকেন নাই, হ্যাঁ, আগরবাতি কিভাবে হয়, আগরের গাছ। এখানে আমি যখন ঘুরতে আসলাম একটু বাগানের পাশে চলে গেলাম, ছোট ছোট পাহাড় আছে এখানে। এখানে দেখলাম অনেকের বাড়িতেই আগরের গাছ, প্রতিজনের বাড়িতে দশটা বিশটা পঁচিশটা করে আগর গাছ আছে, কারো বাড়িতে দুইটা চারটা। কীভাবে আগর গাছের থেকে আগর তৈরি করে সেটা দেখাবো। এই যে বাগানের ভিতরে, তবে একটি জিনিস অনুরোধ করব, যারা আসবেন, এখানে বানর, প্রচুর পরিমাণ বানর আছে। যদি দেখেন আপনারা বিকালে বানরে খেলা করে, এখানে বানরও বাগানের ভিতরে আছে। তাই একা একা আসবেন না দয়া করে, কারণ যদি আপনারা একা একা আসেন এরকম বাদর বানরের পালায় যদি পড়ে যান তাহলে হয়তো আপনাকে নেহাজাল করে ফেলবে। তাই যেদিকেই ঘুরুন না কেন বাগানের ভিতরে একটা জিনিস অনুরোধ করব, আপনারা দলবদ্ধ হয়ে ঘুরবেন। তাই আপনাদেরকে বা বাগানে আসলে বানরের সম্মুখীন হতে হবে না। এই যে দেখুন বানর, আর ভিতরের লেকগুলি অনেক সুন্দর, যে লেকগুলি বাগানের ভিতর থেকে পানি সংগ্রহ করে তারা তারাকে বৃষ্টির সময় অনেক সুন্দর আকর্ষণীয় লাগে। তাই খান মিডিয়া চ্যানেলটি নতুন আবারও একটাই করবো, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিলাম আবারও আরেকটি চ্যানেল।